গতকালকে সেই নুরা পাগলার মাজারে হামলা করে মাজার ভাঙচুর করেছেন, কবর থেকে লাশটা তুলে নিয়ে যায় রাস্তার ভিতরে আগুন দিয়ে লাশটাকে পুড়িয়ে ফেলেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আবেগ থাকা ভালো, কিন্তু কিছু কিছু আবেগ আমাদেরকে ধ্বংস করে দেয়। কথা বলেন ঠিক কিনা? ইসলাম কখনো কবর থেকে লাশকে উঠিয়ে পুড়িয়ে ফেলাকে ইসলাম সমর্থন করে না। আমরা গতকাল থেকে দেখতে পাইতেছি সোশ্যাল মিডিয়ায় রাজবাড়ী জেলার গোয়ালন্দ থানার একটা ঘটনা। সে এলাকার নুরুল হক নামের একজন নুরাল পাগলা ইন্তিকাল করেছেন। তার মাজার এমন ভাবে করা হয়েছিল, কাবা ঘরের আদলে 12 ফিট উঁচুতে তাকে কবর দেওয়া হয়েছে। এলাকার লোকজন বিভিন্নভাবে এই মাজার টানে প্রতিবাদ করেছেন। প্রতিবাদ করতে গিয়ে প্রশাসনের সাথে আলোচনা হয়েছে, এলাকা ভিত্তিক আলোচনা হয়েছে। পরিশেষে সেই বিক্ষিপ্ত জনগণ গতকালকে সেই নুরা পাগলার মাজারে হামলা করে মাজার ভাঙচুর করেছেন। কবর থেকে লাশটা তুলে নিয়ে যায় রাস্তার ভিতরে আগুন দিয়ে লাশটাকে পুড়িয়ে ফেলেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আবেগ থাকা ভালো, কিন্তু কিছু কিছু আবেগ আমাদেরকে ধ্বংস করে দেয়। কথা বলেন ঠিক কিনা? ইসলাম কখনো কবর থেকে লাশকে উঠিয়ে পুড়িয়ে ফেলাকে ইসলাম সমর্থন করে না। যেখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন ইহুদির লাশ দেখে দাঁড়িয়ে গেলেন, সাহাবায়ে কেরাম ডেকে বলেন, নবী আপনার সামনে যে লাশটা যায় এটা তো কোনো মুসলমানের লাশ নয়, এটা একজন ইহুদির লাশ। আল্লাহ রাসূল বলতেছেন, সে ইহুদি না খ্রিস্টান আমি এই জন্য দাঁড়াই নাই, আমি দাঁড়িয়েছি সেও একজন মানুষ, এই দিকে তাকাই আমি সম্মান প্রদর্শনের জন্য দাঁড়িয়ে গেছি। বলুন আল্লাহু আকবার। আর যেখানে একজন মুসলমান সে ইমাম মাহাদি দাবি করেছিল, সেই 80-র দশকে নিজেকে ইমাম মাহাদি দাবি করেছিল, অনেক বিভ্রান্তিকর বক্তব্য দিয়েছিল এই নুরাল পাগলা। যেই পীরের নাম কি বললাম? এই নুরাল পাগলা নামের সেই রাজবাড়ির পীর ইমাম মাহাদি দাবি করেছিল, অনেক আগের ইতিহাস, সে মারা গেছে, কবরে গেছে। মাজার নিয়ে আপনাদের দ্বন্দ্ব থাকবে, কারণ মাজারের চতুর সাইডটা 12 ফিট উঁচু করে কাবা ঘরের মতো ওইরকম রং করে সাজানো হয়েছে, দেখে মনে হয় এটা কাবা ঘর। এই যে অতিরঞ্জিত কবর পূজা, মাজার পূজা, এটা নিয়ে আপনাদের দ্বন্দ্ব থাকবে, বাড়াবাড়ি থাকবে, এটা নিয়ে আলোচনা হবে, সুস্থভাবে এটা নিয়ন্ত্রণ করতে হবে, এলাকা ভিত্তিক পরামর্শ করে কি সমাধান করা যায় সুন্দর একটা ব্যবস্থা করতে হবে। কিন্তু কবর থেকে লাশকে উঠিয়া রাস্তার উপরে সেই লাশ পোড়ায়া দিবেন, এটা ইসলাম সমর্থন করে না। এটা যারা করেছে নিঃসন্দেহে তাদের তওবা করা উচিত। কথা বলেন ঠিক কিনা? কারণ অতিরঞ্জিত কোনো কিছু করা যাবে না। এমনিতেই বাংলাদেশের অবস্থা খুব একটা ভালো না। এই চলমান ইস্যুকে কেন্দ্র করে কবর থেকে লাশ পুড়িয়েছেন, বহির্বিশ্বে কি বার্তা দেবে? বহির্বিশ্বে কি বার্তা দেবে যে বাংলাদেশের মুসলমানেরা দেখেন তারা জঙ্গি হয়ে গেছে, কবর থেকে মৃত মানুষের লাশ পুড়ায় দিতেছে। বহির্বিশ্বে আমাদের বদনাম ছড়াবে। এটাকে বিভিন্ন ধরনের মানুষ এটাকে ইস্যু তৈরি করে এদেশে নতুন ভাবে ষড়যন্ত্র শুরু হতে পারে। এই জন্য সব জায়গায় গা ভাসাইলে চলবে না, আবেগ দিয়ে ইসলাম চলে না, বিবেক দিয়ে কাজ করতে হবে। একজন মৃত ব্যক্তিকে কবর থেকে তুলে রাস্তায় নিয়ে যা আগুন দিয়ে পোড়াবেন, এটা ইসলাম সমর্থন করে না। কারণ অতি আবেগ, আপনাকে কে অধিকার দিল একটা লাশ পুরানো? হতে পারে সে মুশরিক, হতে পারে সে বেঈমান, যে অবস্থায় সে ইন্তিকাল করুক না কেন, আপনি লাশ পোড়ানোর অধিকার রাখেন না। এই অতি আবেগের কারণে ইসলাম সমাজের চোখে আপনাদের কারণে খাটো হচ্ছে। এই জন্য অতি আবেগে কোনো কিছু করা যাবে না। যা করবেন কোরআন সুন্নাহর পদ্ধতি অবলম্বন করে আপনাকে করতে হবে। কথা বলেন না কেন? কবর থেকে লাশ উঠে নিয়ে যায়, লাশ পুরানো যাবে, এটাকে ইসলাম সমর্থন করে? এটা ইসলাম সমর্থন করে না। যারা এই কাজ করেছেন অতি আবেগে, তাদের দুঃখ প্রকাশ করা উচিত, জাতির সামনে ক্ষমা চাওয়া উচিত। কারণ এই আবেগের কারণে ইসলাম হাসির পাত্র হয়ে যাবে, সমাজের চোখে বহির্বিশ্বের দরবারে বাংলাদেশের সুনাম নষ্ট হবে এবং ইসলাম নিয়ে মানুষের কাছে ভুল মেসেজ পৌঁছে যাবে। এই জন্য আল্লাহ পাক যেন তাদের হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। কারণ এমনিতে রামবামের অভাব নাই, ওরা যদি একটা কিছু পারে টকশো গরম করবে, পুরো পৃথিবীর কাছে ওটা ভাইরাল করে দেবে। এই জন্য মুসলমানকে পা ফেলতে হবে বুঝে শুনে। আবেগের ঠেলায় কবর থেকে লাশ তুলবা, মাজার ভেঙে দিয়েছো ঠিক আছে, কাবার আদলে মাজার তৈরি হয়েছে, মাজার ভেঙে দিয়েছো ঠিক আছে, 12 ফিট করে কবর বানাইছে, ইসলাম সমর্থন করে না, এটার বিরোধিতা করেছো ঠিক আছে, কিন্তু কবর থেকে লাশ তুলে আপনি পোড়ায় দিবেন, এটা বাংলাদেশের মুসলমান সমর্থন করতে পারে না, ইসলামও সমর্থন করতে পারে না। এই কাজগুলো থেকে আমাদের বেরিয়ে আসা দরকার। আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন, একটু জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। সম্মানিত হাজরিন, আমি যে কথা বলতে চাচ্ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে বিশ্বনবীকে আদর্শ হিসাবে প্রেরণ করেছেন। শিশুকাল থেকে নবীজি কেমন ছিলেন, কেমন সোনার মানুষ ছিলেন বলতে গেলে লম্বা আলোচনা হবে, ওইদিকে যাবার সুযোগ নাই। নবীজি শিশুকালে 6 বছর বয়সে মাকে হারিয়েছেন, 8 বছর বয়সে দাদাকে হারিয়েছেন। দাদা ইন্তিকালের পূর্বে তার কলিজার টুকরা সন্তান আবু তালেবকে ডেকে বলে, বাবা শোনো, এতিম ভাতিজার দায়িত্ব আজ থেকে তোমাকে দিলাম। 82 বছর বয়সে আব্দুল মুত্তালিব ইন্তিকাল করলেন। চাচা আবু তালেবের ঘরে বিশ্ব নবী যখন লালন পালন হতে লাগলেন, নবীজির বয়স যখন 12 বছর, ব্যবসায়ী কাফেলার সাথে বিশ্ব নবী সিরিয়ার দিকে রওনা করেছিলেন। পথের মধ্যে জিরজিস নামের একজন খ্রিস্টান পাদ্রীর সাথে দেখা হয়ে গেল। নবীজির চেহারার দিকে তাকাইয়া আবু তালেবকে ডেকে বলে, আবু তালেব বলো তো এই ছেলেটা তোমার কে হয়? আবু তালেব বলে, এটা আমার বেটা।
ওই খ্রিস্টান পাদ্রীটিকে বলে, না আবু তালিব, তুমি যা বলতেছো মিথ্যা বলতেছো, এই ছেলে তোমার ছেলে হতে পারে না। বলতেছে এটা আমার ছেলে না, এটা আমার ভাতিজা। বলে হ্যাঁ, কারণ আমি যতটুকু জানি এই ছেলের মা বাবা দুনিয়াতে বেঁচে থাকার কথা নয়। ও আবু তালিব, যত দ্রুত পারো এই সন্তানটাকে তোমাদের কাফেলা থেকে মক্কায় পাঠায়া দাও, কারণ খ্রিস্টান ইহুদিরা যদি খবর পায় এই সন্তানের বিপদ হতে পারে, এমনকি তারা তাকে হত্যাও করতে পারে। কারণ এই সন্তান হবে আগামীর পয়গাম্বার, এই সন্তান হবে বিশ্ব জাহানের নেতা। আল্লাহু আকবার। খ্রিস্টান পাদ্রীর মুখে এই কথা শোনার পরে আবু তালিব তিনজন ব্যক্তির সাথে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কায় পাঠিয়ে দিলেন। এইভাবে বিশ্বনবী ব্যবসায়িক কাফিলার সাথে জড়িয়ে গেলেন 12 বছর বয়স থেকে। কয় বছর? 12 বছর বয়স থেকে। এরপরে বিশ্বনবী এক এক করে ব্যবসায়িক কাজে নিয়োজিত হলেন, বিভিন্ন কাফেলার দায়িত্ব নিয়ে ব্যবসা করার জন্য বিভিন্ন অঞ্চলে যেতে লাগলেন। নবীজি যেই কাফেলার সঙ্গে যায়, যেই মাল, যে আসবাবপত্র বিক্রি হওয়ার কথা 3 মাস সময়, নবীজি ওই কাফেলার সাথে গেলে সেই মালামাল বিক্রি করতে 1-1.5 মাসের মধ্যে সব বিক্রি হয়ে যায়, দ্বিগুণ পরিমাণে লাভ নিয়ে, মুনাফা নিয়ে তারা আবারও ফিরে আসে। বলুন মারহাবা। এই সুনাম সুখ্যাতি যখন চতুর্দিকে ছড়িয়ে পড়ল, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তখন তার ব্যবসায়িক কাফেলার দায়িত্ব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিলেন। আল্লাহু আকবার বলেন। নবীজি এই যে ব্যবসায়িক কাফেলার দায়িত্ব পাওয়ার পরে ব্যবসায়িক কাফেলা নিয়ে 2 মাসের মালামাল 1 মাসেই বিক্রি করে যখন ফেরত আসলেন, নবীজির আমানতদারিতা দেখে, নবীজির নম্রতা ভদ্রতা দেখে খাদিজা নবীজির প্রতি দুর্বল হয়ে গেলেন। তার বান্ধবী নাফিসার কাছে মনের কথাগুলো খুলে বলতে লাগলেন এবং নাফিসার মাধ্যমে বিশ্বনবীর কাছে বিবাহের প্রস্তাব দিলেন। নবীজির কাছে যখন খাদিজার বিবাহের প্রস্তাব আসলো, নবীজির চেহারাটা লজ্জায় লাল হয়ে গেল। বলতেছে, আমি তো আমার বিবাহের প্রস্তাবের ক্ষেত্রে আমাকে বললে হবে না, আমার একজন অভিভাবক আছে, আমার চাচা। আমার চাচা যেই সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত আমি মেনে নেব। এইবার খাদিজা কিছু লোকের মাধ্যমে বিশ্বনবীর চাচার কাছে প্রস্তাব পাঠাইলেন। অবশেষে তার চাচাও রাজি হয়ে গেলেন। বিশ্বনবী মক্কার শ্রেষ্ঠ ধনী আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলার সাথে বিবাহ সম্পন্ন হওয়ার পরে মক্কার কাফের বেঈমানরা কানাঘোষা করতে লাগলো যে এতিম পোলা মুহাম্মদকে খাদিজার মতো মক্কার শ্রেষ্ঠ ধনী সে বিবাহ করলো, কত সম্ভ্রান্ত নামি দামি ফ্যামিলি থেকে তার কাছে বিবাহের প্রস্তাব গিয়েছিল, কিন্তু আম্মাজান খাদিজা কারো প্রস্তাবে রাজি হয় না। এইবার আম্মাজান খাদিজা মক্কার মানুষের সমালোচনা মুক্ত করার জন্য, তাদেরকে মেহমানদারি করার জন্য নির্দিষ্ট একটা দিন তার বাসায় দাওয়াত দিলেন।
সমস্ত মানুষদেরকে দাওয়াত দেওয়ার পরে খাবারের ইন্তজাম করেছেন। পেট পুড়ে খাবারের পরে সবার উদ্দেশ্যে বলতেছে, মুহাম্মদকে আমি বিবাহ করেছি, এই জন্য আপনারা সমালোচনা করেন যে আমি শ্রেষ্ঠ ধনী হয়া নবী মুহাম্মদকে বিবাহ করেছি। এইবার মক্কাবাসী শুনে নাও, আমি সমস্ত মক্কাবাসীকে সাক্ষী রেখে বলতেছি, আজ থেকে আমার যত সম্পদ আছে সব আমি মুহাম্মদকে দিয়ে দিলাম। বলুন আল্লাহু আকবার। এখন বলো আমার কাছে আর কিছু আছে? আর মুহাম্মাদের বয়সের তুলনায় আমার বয়স কত? এইবার তোমরা বলো তো, এই দিক দিয়ে আমি জিতছি না ঠকছি? চেহারার দিক দিয়ে বলো তো, মুহাম্মাদকে বিবাহ করে আমি জিতছি না ঠকছি? সব দিকে মক্কার বাসীরা বলতেছে সব দিক দিয়ে তুমি জিতে গেছো। সুবহানাল্লাহ বলেন।